আমি এখন আছি বাংলাদেশ এয়ারপোর্টে। এখান থেকে আমার এই স্বর্ণ ডায়মন্ড হারাই গেছিল, যাওয়ার পরে এই স্যারেরা উদ্ধার করছে, তারা তাদের নিজ দায়িত্বে আমার কাছে দিয়ে দিছে। ঠিক আছে, এখন আমরা সুযোগ সুবিধা পাইতেছি এয়ারপোর্টে, কোনো সমস্যা নাই। ওকে, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।
মূল্যবান সামগ্রী ছিল, কি কি ছিল আপনার ব্যাগে?
এখানে নেকলেস ছিল, চেন ছিল, আপনার ডায়মন্ডের একটা নেকলেস ছিল, নাকেরটা ছিল, আপনার তিনটা ঘড়ি ছিল, আনুমানিক চার চার পাঁচ লাখ টাকার জিনিস ছিল আর কি।
আপনি কি আপনার সমস্ত জিনিস সবকিছু বুঝে পাইছেন যেভাবে ব্যাগে ছিল?
জি আলহামদুলিল্লাহ, আমি সব পেয়েছি, যা কিছু ছিল সবই পেয়েছি, নিজ দায়িত্বে আমার হাতে দিয়ে দিছে তারা। ঠিক আছে, স্যারেরা।
আহ, সমস্ত কিছু আপনার ব্যাগে যা ছিল সমস্ত কিছু বুঝে পাইছেন?
হ্যাঁ, সমস্ত কিছু বুঝে পেয়েছি।
আচ্ছা, আপনি আপনার জিনিস হারিয়ে যাওয়ার পরে আবার যে জিনিসগুলো ফেরত পাইলেন, এতে আপনার এয়ারপোর্টের সার্ভিসটা কিরকম মনে হচ্ছে আগে?
মেবি এটা আগে মানুষের কাছ থেকে শুনছি যে আমাদের বাংলাদেশ এয়ারপোর্টে সার্ভিস নাই, এটা নাই, সেটা নাই, একটা জিনিস হারাই গেলে আর পাওয়া যায় না। কিন্তু আমি এখন বাস্তবে দেখলাম যে না, এটা এটা হারায় যাওয়াতে আমি খুব মানে ভদ্রতার সাথে, সম্মানের সাথে জিনিসটা পাইছি। সবাই আমার চেষ্টা করছে যে কীভাবে এটা আমার অল্প সময়ের ভিতরে জিনিসটা ম্যানেজ করা যায়। ঠিক আছে, আমি জিনিসটা হাতে পেয়েছি আলহামদুলিল্লাহ, এখন ঠিক আছে। হ্যাঁ, আমাদের এয়ারপোর্ট কোনো সমস্যা নাই, আলহামদুলিল্লাহ, আমরা খুশি, হ্যাপি।
ঠিক আছে, thank you.
ঠিক আছে।